মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছোট ছোট নুড়ি পাথরে, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোয়। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি, কিন্তু সেই সামান্য অবহেলিত কিছুর জন্যই আমরা পড়ে যাই। জীবনের মতোই একটা সম্পর্কের কথাই বলি। একটা সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক, সেটা কখনোই কোনো বড় ইস্যুতে ভেঙে পড়ে না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলা কথা, ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়া। এই ছোট ছোট বিষয়গুলো প্রথম দিকে হয়তোবা আমরা তেমন একটা খেয়াল করি না, কিন্তু দিনে দিনে সে বিষয়গুলো জমতে জমতে পাহাড়ের থেকেও বড় হয়ে ওঠে। এক সময় আসে যখন আর বোঝাপড়ায় কোনো রাস্তা খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে তখন একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি এত ছোট একটা বিষয় এতটা রাগ করলো কেন, কিন্তু ওই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে অনেক বড় কিছু ছিল। হয়তো সে প্রতিদিন একটু একটু কথা বলা, একটু সময় চেয়েছিল, হয়তো আপনার একটা বাক্যই বা অভিব্যক্তি তার মনে অনেক বড় ক্ষত তৈরি করেছে। হ্যাঁ, একটা ক্ষতর জন্য সবসময় বড় অস্ত্রের প্রয়োজন হয় না। ক্ষত গভীর হয় তখনই যখন অনেক গভীরভাবে আঘাত পায়। তাই একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কোনো কিছু প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি বোঝাপড়ার, সময় মতো একটা মেসেজ, ক্লান্ত একটা দিনে বিকেলে এক কাপ চা, কষ্টে থাকা মানুষের পাশে বসে থেকে নিঃশব্দ উপস্থিতি, কিংবা মন দিয়ে তার কথা শোনা। সম্পর্ক মানে অন্যের জায়গায় নিজেকে কল্পনা করা, তার অনুভূতিকে আপনার নিজের দৃষ্টিভঙ্গিতে অনুভব করা, তাকে বোঝা, একটুখানি কেয়ার, একটু সময়, কথায় গুরুত্ব দেওয়া বা স্পর্শকাতরতা, এগুলো আসলে সম্পর্কের সবচেয়ে বড় মেরুদণ্ড। সম্পর্ক আসলে ফুলের বাগানের মতো, প্রতিদিন সেখানে একটু একটু করে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কি না। নইলে অগণিতভাবে আপনার সেই খেয়ালগুলো না থাকলে তখন সেই গাছগুলো কিন্তু শুকিয়ে যায়। সম্পর্কটাই ঠিক ছোট ছোট বিষয়গুলোতে অবহেলা নিয়ে আসলে এই সম্পর্কগুলোই বিচ্ছেদ হয়। তাই প্রত্যেকটা সম্পর্কের মাঝে ভালোবাসা, কেয়ারিং, সম্মান সব কিছুই থাকতে হবে। তাহলে সেই সম্পর্কগুলো এত গভীরভাবে শক্তপোক্ত হয়ে গড়ে ওঠে, সেই সম্পর্কের মাঝে এতটাই গভীরতা থাকে, তখন মৃত্যু পর্যন্ত কিন্তু সাথে থাকে সেই সম্পর্কগুলো।
তাই সেই সম্পর্কগুলোতে লুকিয়ে থাকে ছোট ছোট ফুটন্ত ফুলের মতো। তাই আমরা সব সম্পর্কের মর্যাদা দিব। প্রত্যেকটা সম্পর্কে প্রত্যেকটা ভালোবাসার মানুষগুলোকে সে তার জায়গার মতো, মানে যা তার জায়গা যেখানে সেখানে তার জায়গাটা দেওয়া দরকার। আমি অবহেলা করলাম বা কোনো কথা তুচ্ছ করে নিলাম, সেটা কিন্তু ঠিক না। সে তো আমারই, বা সে তো আমারই রক্তের মানুষ, আমাকে বুঝবে, আমার এখন সময় নাই, পরে কথা বলবে, এ ধরনের করা যাবে না। প্রত্যেকটা সম্পর্কের মাঝে সম্মান দিতে হবে, তাহলে সে সম্পর্কগুলো অনেক মধুর আর অনেক দিন টিকে কিংবা আপনার ছায়ার মতো থাকে সে সম্পর্কগুলো। জানি না কথাগুলো আমি বুঝিয়ে বলতে পেরেছি নাকি। কথাগুলো যদি ভালো লাগে প্লিজ ভালোবাসার হাতটা বাড়িয়ে দেবেন, আবার অবশ্যই লাভ লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আমি পুনম।